আসসালামু আলাইকুম, কি নিয়ে আসছেন দেখতে পাচ্ছি?
জি ওয়ালাইকুম সালাম ভাই। দানিয়া পিন সুতি একবারে ডিমান্ড, দানিয়া সুতি পিন শাড়ির ডিমান্ড, দানিয়া সুতি পিন শাড়ির ডিমান্ড হচ্ছে এটা।
এই তো, হ্যাঁ আমাদের ডিমান্ড দেখেন, ছোট্ট এক সুন্দর একটা ফুলের মাঝে আমরা এখানে 5টা কালার নিয়ে আসছি, আপনাদের প্রত্যেকটা ফুল খুলে দেখাবো। হ্যাঁ, আমাদেরকে অবশ্যই ব্লাউজ পিস দেখাই দিবেন।
এই যে দেখেন সব গর্জিয়াস কালার। এই যে ব্লাউজ পিস ভাই, কি দেখাবো, এই যে দেখছেন পিনটার সাথে একবার ম্যাচিং করে ব্লাউজ পিস।
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন প্রত্যেকটা কাপড়ের সাথে এক গজ পরিমাণ ব্লাউজ পিস দেওয়া আছে আমাদের, আপনাদের এক্সট্রা করে ব্লাউজ পিস কিনতে হবে না। যারা পাইকারি দেন তারা যোগাযোগ আমাদের সাথে। আমাদের প্রত্যেকটা কাপড়ের সাথে রং কস 100% গ্যারান্টি, মাত্র 1000 টাকা জমা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
অনেক কাস্টমার আছে বলে যে ব্লাউজ পিস হয় না, আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আমাদের ব্লাউজ পিস না হলে জরিমানা দিয়ে দেবো ভাই।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা একবার ভিআইপি করে আলহামদুলিল্লাহ। আপনারা যারা জিতে চান যোগাযোগ করুন অতি দ্রুত, সামনে ঈদ চলে আসছে, প্রতি সপ্তাহে নতুন নতুন কাপড় আসবে। তো যারা wholesale নেবেন তাদের সাথে যোগাযোগ, wholesale, সম্পূর্ণ wholesale.
এই যে ডিজাইনের সর্বশেষ কালার কালো, দেখেন কালার দেখেন, কাপড়ের কালার দেখেন।
এই দেখেন কাল, আহা অস্থির ভাই, বাস্তবে না দেখলে বুঝবে না কাপড় কত সুন্দর।
এই যে
হ্যাঁ, তো আমরা আপনাদেরকে বিভিন্ন কোয়ালিটির কাপড় দেখাবো। আমাদের এখানে বিভিন্ন ধরনের কাপড় আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন হসপিটালে। আজকের মধ্যে এখানে রাখি, ধন্যবাদ ফাহিম, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম ভাই, আপনাকেও ধন্যবাদ।